আরে টাকা নিয়ে যখন জমিটা বিক্রি করে দাও, জমি বিক্রি করে আমাকে কিছু টাকা দাও। আমি জানি না, যেখান থেকে পারো টাকা দাও। হ্যাঁ
আমারও কি বাতের ব্যথাটা বেড়েছে গো। এত কাশছো কেন? কাশিটা খুব হয়েছে গো। কি ওষুধটা নাও না।
আমি আর বাঁচবো না গো।
কেন?
ও
না, ওষুধটা খাও।
ও
এই যে, আরে বলো না, আমারও কি পায়ে ব্যথাটা কি বেড়েছে।
ও ও
আরে ওষুধটা খেয়ে নাও।
কি করব, শরীর আর ঠিক হবে না আমার।
কি বলো দেখো। আরে আস্তে আস্তে,
ওই দেখো ছেলে কি বলছে দেখো।
ওই দেখো ছেলে চলে এসছে।
বাবা
কি হয়েছে?
বলছি আমাকে কিছু টাকা দাও তো।
আমি এখন টাকা পয়সা কোথায় পাবো?
দেখেছো?
তুই তো সব জানিস।
আমি অত শুধু জানি না, আমার টাকা লাগবে, নাহলে আমি ব্যবসা করবো কি করে?
এই কটা পয়সা,
আস্তে করে বলো না, আস্তে আস্তে আস্তে।
এই কটা পয়সা পেনশন পাই, এই কটা পয়সা পেনশন আমার ওষুধই চলে না। তারপর তোর কাছে টাকা চাইলেও দিস না। ওই তো তোর মা পায়ে যন্ত্রণা হাঁটতে পারে না, তুই এখন বলছিস টাকা, এত টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ তাহলে আমার ব্যবসাটা ভালো চলবে যখন, তখন তো তোমাকে আমি দেবো টাকা পয়সা, নাকি?
সংসারই ভালো করে চলছে না, ও এখন শুধু বলছে টাকা দাও মা, টাকা দাও। কোথায় পাবো বলো এত টাকা?
এত টাকা আমি পারবো না রে বাবা, আমি এত টাকা দিতে পারবো না।
আরে টাকা নিয়ে যখন জমিটা বিক্রি করে দাও, জমি বিক্রি করে আমাকে কিছু টাকা দাও।
কি
এত টাকা কোথায় পাবো আমরা?
জমি বিক্রি করবো? আরে রয়েছে তো এইটুখানি জমি, আমি মরে গেলে তো পথে বসবি, তখন তোকে কে দেখবে রে? এই জমি বিক্রি হবে না। তুই পারলে ব্যবস্থা করে তোর ব্যবসা চালা, আমাকে আর জ্বালা
আস্তে আস্তে,
আমাকে আর জ্বালাস না তুই। তোর চিন্তা চিন্তা আমার আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে।
তুমি আর এত চিন্তা করো না।
ও
তাহলে দেবে না টাকা?
সংসারে কি করে চলে ও জানে?
আচ্ছা চেল্লাচ্ছ না, চেল্লাও না, অত চুপ করো, তুমি চুপ করো।
ওকে এখান থেকে চলে যেতে বলো, এখান থেকে যেতে বলো, আমার মাথা গরম হয়ে।
তুই চলে যা, যা যা না, মাথা গরম হয়ে যাচ্ছে দেখেছিস তো, আরো অসুস্থ হয়ে যাবে। যা না, যা, চলে যা বাবা, চলে যা, যা বাবা।
তুই এখান থেকে পারিস তুই ব্যবস্থা কর গিয়ে, যা যা এখান থেকে যা, যা, একদম বাজে কথা বলবি না, যা।
তুমি চুপ করো, চুপ করো না।
হ্যাঁ।